ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। সম্মানিত দর্শক বন্ধু, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আমরা আমাদের আয়োজনে। আমরা মূলত আলোচনা করব জান্নাতে প্রাসাদ লাভের বিশটি আমল। এমন বিশটি আমল আপনি আমি যদি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতে প্রাসাদ দান করবেন। এমন গুরুত্বপূর্ণ বিশটি আমল আপনাদের সামনে আমি আজকে আলোচনা করব। তো আমরা আপনাদের কাছে দু একজন যদি অংশগ্রহণ করেন আমাদের লাইভে, সাউন্ড শোনা যায় কি না অথবা কোনো সমস্যা, কথা বোঝা যায় কি না, এগুলো একটু ইশারা দিলে, ইঙ্গিত দিলে আমরা বুঝতে পারবো ইনশাআল্লাহ। এটা আসলে মূলত লাইভ প্রোগ্রামের সময় নয়। আমি আমার পেজটি ওপেন করার পর থেকে নিয়ে এখনও পর্যন্ত কোনোদিন লাইভে আসা হয় নাই। লাইভে আসলে পেজের অবস্থান ভালো হয়, পেজটি গ্রো করে। আমার পেজটির অনেক রিচ অনেক ডাউন হয়ে গিয়েছে, অনেক নিচে চলে যাচ্ছে। এই জন্য একটি লাইভ প্রোগ্রাম করার চিন্তা ভাবনা করে আজকে লাইভে আসা। আপনারা প্রত্যেকে যদি একটু একটু করে সাড়া দেন ইনশাআল্লাহ আমার লাইভটি সফল হবে এবং আমি আপনাদের মাঝে আমার পেজটিও আরও গ্রো করবে, একটু সামনে এগিয়ে যাবে। দিনী ভাই হিসাবে এতটুকু আপনারা করবেন এ আশাটুকু রাখছি। আর আমি আমার বাড়ির ছাদের উপরে বসে করছি, হয়তো অনেক সময় এটা একটু সমস্যা হতে পারে। সাউন্ড শোনা যায় কিনা কেউ শুনলে, যদি কেউ বসেন, কেউ অংশগ্রহণ করে থাকেন, একটু সাড়া দিলে হয়তো বা একটু ক্লিয়ার হবে বিষয়টা। সম্মানিত বন্ধুরা, আমার বিষয় ছিল, টপিক ছিল জান্নাতে প্রাসাদ লাভের বিশটি আমল, যে আমলগুলো আপনি আমি করলে জান্নাতে আপনার আমার জন্য প্রাসাদ আল্লাহ রাব্বুল আলামিন নির্মাণ করবেন। এমনই একটি গুরুত্বপূর্ণ বিষয়, বিশটি আমল আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। আজকে হয়তো সম্পূর্ণটা তুলে ধরা সম্ভব হবে না, আমি দশটির পর্যন্ত আলোচনা করার চেষ্টা করব, না হলে বাকিগুলো আপনাদের সামনে ইনশাআল্লাহ আলোচনা করে দেব। আলোচনা করার প্রয়াস পাবো ইনশাআল্লাহ, চেষ্টা করব আপনাদের লাইভে সাড়া দেওয়ার ভিত্তিতে, অংশগ্রহণের ভিত্তিতে। আপনারা যদি আমার লাইভটি শেয়ার করেন, অংশগ্রহণ করেন, সবাই আমাকে সহযোগিতা করেন, ভাই হিসেবে অংশগ্রহণ করে মনে করেন, তাহলে হয়তো ইনশাআল্লাহ বাকিটি আমরা উল্লেখ করার চেষ্টা করব। তো জান্নাতে প্রাসাদ লাভের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমি আজকের নোট করেছি আপনাদের জন্য, সেটা হচ্ছে তাকওয়া। তাকওয়া বা আল্লাহ ভীতি, আল্লাহর ভয়।
আল্লাহর ভয় আপনার অন্তরে যদি গেঁথে যায়, আপনি যদি আল্লাহর ভয় অন্তরের মধ্যে জাগরুক করতে পারেন, আপনি যদি যে মুহূর্তে যে কোনো জায়গায় যে কোনো স্থানে আল্লাহ রাব্বুল আলামিনকে সদা সর্বদা ভয় করতে পারেন, তাহলে আশা করা যায় আপনার দ্বারাতে কোনো প্রকারের অন্যায়, কোনো প্রকারের মানুষ ঠকানো, কোনো প্রকারের ভাওতাবাজি, প্রতারণা, ধোঁকাবাজি কোনোটাই আপনার দ্বারা সম্ভব হবে না। এই জন্য সর্বপ্রথম জান্নাতে প্রাসাদ লাভের যে বিষয়টি আমি আপনাদের সামনে আজকে উল্লেখ করছি, আল্লাহ রাব্বুল আলামিনও এ কথাটাকে উল্লেখ করেছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকুল্লাহ হাইসমা কুন্ত, তুমি যেখানে থাকো না কেন আল্লাহকে ভয় করো। তো আল্লাহ রাব্বুল আলামিন এই তাকওয়ার উপরে বলতে গিয়ে বলছেন, লাকিনিল্লাযীনা তাকাউ রাব্বাহুম লাহুম গুরাফুম মিন ফাওকিহা গুরাফ মাবনিয়াতুন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়াদাল্লাহ লা ইউখলিফুল্লাহুল মিআদ। সূরা আজ-জুমার বিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা তাদের রবকে ভয় করে তাদের জন্য সুউচ্চ প্রাসাদ রয়েছে, যার নিচ দিয়ে তাজরি মিন তাহতিহাল আনহার, যার নিচ দিয়ে নদীসমূহ প্রবাহিত হয়। ওয়াদাল্লাহ, এটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা। লা ইউখলিফুল্লাহুল মিআদ, আল্লাহ রাব্বুল আলামিন কি করেন না, তার অঙ্গীকার ওয়াদা ভঙ্গ করেন না। সূরা জুমারের বিশ নম্বর আয়াত। তাহলে কি পাওয়া গেল? আল্লাহর ভয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্নভাবেই তাকওয়ার কথা বলেছেন, আল্লাহ ভীতির কথা বলেছেন। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আত-তাকওয়া হাহুনা, অন্তরের দিকে ইশারা করে বলেছেন তাকওয়া তো এখানে। তাকওয়া হলো অন্তরের বিষয়। তাকওয়া যদি আপনার অন্তরে গেঁথে যায় তাহলে আপনার দ্বারাতে কোনোদিনও কশ্চিনকালেও কোনো অন্যায়ের সাথে সম্পৃক্ত হওয়া এটা সম্ভব নয়। এজন্য আপনাকে তাকওয়াশীল হতে হবে, তাকওয়ার সাথে আপনাকে সম্পৃক্ত হতে হবে। আল্লাহর ভয় আপনার মনের মধ্যে জাগরুক রাখতে হবে, আল্লাহর ভয় আপনার মনের মধ্যে গেঁথে নিতে হবে। আল্লাহর ভয়কে আপনাকে সর্বপ্রথমে আপনার সর্বকাজের প্রথমেই তাকওয়াকেই গুরুত্ব দিতে হবে, আল্লাহর ভয়কেই গুরুত্ব দিতে হবে। বিভিন্নভাবে আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, হে দুনিয়ার মানুষেরা তোমরা আল্লাহকে ভয় করো যথোপযুক্ত, পর্যাপ্ত পরিমাণ যেমনভাবে ভয় করা দরকার সেভাবে আল্লাহকে ভয় করতে আল্লাহ বলছে। তারপরে এভাবে অনেক কথাই রয়েছে, যেমন হাদিসে বলা হয়েছে যে তোমরা যেখানে থাকো আল্লাহকে ভয় করে, আল্লাহ কোন। তারপরে দ্বিতীয় নম্বরের গুণ হলো জান্নাতে প্রাসাদ লাভের এক নম্বর শেষ। দ্বিতীয় সংক্ষিপ্ত করে বলতে হবে, যদি বেশি করে বলা হয় তাহলে তো সময় অনেক লাগবে। দ্বিতীয় নম্বরের গুণ হলো আল্লাহর উপর ভরসা, যেটাকে তাওয়াক্কুল বলে থাকি আমরা। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লানুবাব্বিআন্নাহুম মিনাল জান্নাতি গুরাফান তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা নি'মা আজরুল আমিলিন আল্লাযীনা সাবারু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
যারা কি করে? ঈমান আনে এবং সৎকর্ম সম্পাদন করে, তাদের জন্য জান্নাতে কি রয়েছে? সুউচ্চ প্রাসাদ রয়েছে। লানুবাউয়িআন্নাহুম মিনাল জান্নাতি গুরাফা, যার নিচ দিয়ে ঝর্ণাসমূহ নদীসমূহ প্রবাহিত হবে। খালিদিনা ফিহা, তারা সেখানে চিরস্থায়ী থাকবে। নি'মা আজরুল আমিলিন, আর উত্তম প্রতিদান হবে সৎকর্ম সম্পাদনকারীদের জন্য। তারপর বলছেন আল্লাহ বলছেন আল্লাযীনা সাবারু, যারা কি করে? ধৈর্য ধারণ করে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং আল্লাহর প্রতি ভরসা করে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে আল্লাহ তাদের জন্য যথেষ্ট। এবং কি হয় তার জন্য? ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তাকে কোথা থেকে খাদ্য দান করেন সে কোনোদিন কল্পনাও করতে পারবে না। এ হলো তাকওয়া। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাউ তাওয়াক্কালতুম হাক্কা তাওয়াক্কুলি, যদি তোমরা সঠিকভাবে আসলেই যেভাবে তাওয়াক্কুল করা দরকার সেভাবে যদি তাওয়াক্কুল করতে পারতে, লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র, তোমাদেরকে তাহলে রিজিক দেওয়া হতো সেইভাবে যেভাবে পাখিকে তার রিজিক দেওয়া হয়। তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানান, সকাল করে খালি পেটে, সন্ধ্যা হয় ভরা পেট নিয়ে সন্ধ্যায় সে বাসায় ফিরে আসে। এভাবে যদি আপনি আমি তাওয়াক্কুল করতে পারি তাহলে রিজিকের জন্য চিন্তা করতে হবে না। রিজিক আল্লাহ রাব্বুল আলামিন আপনারা আমার জন্য নির্ধারণ করে রেখেছেন। এই নির্ধারিত রিজিক ছাড়া আপনি আমি পৃথিবী ত্যাগ করব না, পৃথিবী থেকে আমার আপনার বিদায় হবে না, পৃথিবী থেকে আমি আপনি প্রস্থান করব না। প্রস্থান আমার আপনার হবে আপনার আমার নামে যতটুকু রিজিক বরাদ্দ আছে সেতটুকু ভোগ করার পরে, সেটুকু আপনি আমি ভোগ করে নিয়ে শেষ করার পরে আপনার আমার কি হবে? এই পৃথিবী থেকে প্রস্থান হবে, চলে যাওয়া হবে। সম্মানিত দর্শক বন্ধুরা, তিন নম্বরের ধৈর্যশীল হওয়া। উলাইকা আল্লাযীনা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু ওয়া ইউলাক্কাউনা ফীহা তাহিয়্যা ওয়া সালামা খালিদিনা ফীহা হাসুনাত মুস্তাকাররা ওয়া মাকামা। সূরা আল ফুরকান পঁচাত্তর ছিয়াত্তর নম্বর আয়াত। তাদেরকে, এরা হলো তারাই যাদেরকে ইউজজাউনাল গুরফা, প্রতিদান হিসেবে তাদেরকে প্রাসাদ দেওয়া হবে। যারা কি করেছিল? বিমা সাবারু, যারা ধৈর্য ধারণ করেছিল। ওয়া ইউলাক্কাউনা ফীহা তাহিয়্যাতান ওয়া সালামা, এবং তাদেরকে সম্ভাষণ জানানো হবে, স্বাগতম জানানো হবে, সালাম বলা হবে। তারপরে বলা হচ্ছে খালিদিনা ফিহা, তারা সেখানে চিরস্থায়ী থাকবে, চিরদিন থাকবে, সেখান থেকে তাদের কোনোদিন প্রস্থান হবে না। হাসুনাত মুস্তাকাররা ওয়া মুকামা, এটাই উত্তম, তাদের অবস্থান স্থলটা হচ্ছে সর্বোত্তম এবং তারা সেখানে চিরস্থায়ীভাবে থাকবে। তাহলে এখানে কি পাওয়া গেল? ধৈর্যশীল।
ধৈর্যের সাথেই কি রয়েছে? আপনার প্রতিদান রয়েছে। ধৈর্য, আপনি যদি সৎ পথে চলেন, সৎ কর্ম করেন, সৎ কথা বলেন, সৎ নসিহত করেন, নিঃসন্দেহে আপনার প্রতি কি আসতে পারে? বিভিন্ন ঝড় ঝাপটা আসতে পারে। যেমন আল্লাহ সূরা আল আসরের মধ্যে বলেছেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, ও আমিলুস সালিহাত, এবং সৎকর্ম সম্পাদন করে। তাহলে এখানেও সৎকর্ম সম্পাদন করার কথা বলা হয়েছে। তারপরে এই ধৈর্যের ব্যাপারে বলতে গিয়ে হক কথা বলতে হলে যে ধৈর্য ধারণ করতে হয় সেটাও আল্লাহ বলেছেন, ওয়াতাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর, যারা পরস্পর পরস্পরকে হক কথা বলে এবং হক কথা বললেই আপনার সাথে কি হবে, যারা না হক পথে রয়েছে তাদের সাথে ভাগ বিতণ্ডা হতে পারে। এই জন্য আল্লাহ বলছেন ওয়াতাওয়াসাউ বিস সবর, এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দেয় যে ঠিক আছে তুমি হক কথা বলেছো, আজকে তোমার সাথে তার সাথে বাক বিতণ্ডা হয়েছে, তার সাথে ঝগড়া হয়েছে, বিবাদ হয়ে গিয়েছে, অতএব ভাই ধৈর্য ধারণ করো। ধৈর্যের মধ্যে কি রয়েছে? মর্যাদা রয়েছে। কারণ ইন্না সালাতা যে ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস সালাহ, আল্লাহ বলেছেন যে তোমরা ধৈর্য, ধৈর্যের মাধ্যম দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাও। তাহলে ধৈর্যের গুণটা অনেক বড় একটা গুণ। সম্মানিত দর্শক বন্ধুরা, চতুর্থ নম্বরের গুণ হচ্ছে প্রাসাদ যদি আপনি জান্নাতে লাভ করতে চান, এই চতুর্থ নম্বর গুণ আপনাকে অবশ্যই অর্জন করতে হবে, সেটা হচ্ছে মসজিদ নির্মাণ করা। আন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। বুখারীর চারশো পঞ্চান্ন পঞ্চাশ নম্বর হাদিস, যে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি আল্লাহর জন্য একটি মসজিদের ঘর বানায়, মসজিদ বানায়, তাহলে বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, তাহলে তার জন্য জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন ঘর বানাবে। কি পাওয়া গেল তাহলে? জান্নাতে ঘর পাওয়ার জন্য আপনাকে অবশ্যই কি করতে হবে? মসজিদের, যদি আপনি আমার দ্বারাতে, আপনার আমার দ্বারাতে পুরোপুরি মসজিদ বানানো সম্ভব না হয়, তাহলেও কি করতে হবে? মসজিদে যে বিভিন্নভাবে যে দান হয়, বিভিন্নভাবে যে দান উঠানো হয়, সেখানে অংশগ্রহণ করে মসজিদ বানাতে আপনাকে আমাকে সহযোগিতা করতে হবে। বুখারীর মধ্যে চারশো পঞ্চাশ, মুসলিমের হলো পাঁচশো তেত্রিশ, মেশকাতের মধ্যে রয়েছে ছশো সাতানব্বই নম্বর হাদিস। হাদিসগুলো আপনারা দেখে নেবেন। অন্য হাদিসে মসজিদে যদি আপনি পরিপূর্ণ বানাতে পারেন তাহলে ভালো কথা, যদি না পারেন তাহলেও যে আপনি, আমি কথাটা আগে বললাম, আরেকটি হাদিস বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বানা মাসজিদান লিল্লাহ কামাফহাসি কাতাতিন আও আসগার, কেউ যদি মসজিদ বানায় আল্লাহর জন্য, সেটা যদি একটা পাখির বাসার সমপরিমাণও হয় অথবা তার চেয়েও ছোট, কিন্তু মসজিদের নিয়তে আপনি করেছেন, তাহলে বানাল্লাহু বাইতান ফিল জান্নাত, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে ঘর বানাবেন। ইবনে মাজার সাত হাজার সাতশো আটত্রিশ নম্বর হাদিস, সাতশো আটত্রিশ নম্বর হাদিস, সহিহ আল জামের ছ হাজার একশো আঠাশ নম্বর হাদিস এবং তারগিবের দুশো একাত্তর নম্বর হাদিস। সম্মানিত বন্ধুরা, তাহলে এখানেও মসজিদ বানানোর ছোট করে আপনার নিয়তটা আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিনের ঘর মানে কি আল্লাহ কি এখানে আসবে বসবাস করবেন? না, আপনার আমি বসবাস করবো, আমি ঘুরবো, আমি আবাদ করব, আমাকে আপনাকে আবাদ করতে হবে, কিন্তু ঘরটা হবে কি আল্লাহকে, আল্লাহর নিয়ত। পাঁচ নম্বর গুণ আপনাকে অর্জন করতে হবে নফল, নিয়মিত নফল ও সুন্নাত রাতে বা সালাত আদায় করতে। নফল এবং নিয়মিত সুন্নাতগুলো আপনাকে আমাকে আদায় করতে। عن أم حبيبة رضي الله عنه قالت قال رسول الله صلى الله عليه وسلم من صلى في يوم وليلة ثنتي عشرة ركعة بني له بيت في الجنة। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি দিনে এবং রাত্রে বারো রাকাত সালাত আদায় করতে পারে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তার জন্য কি করবেন? ঘর বানাবেন। এটা হলো জোহরের পূর্বে চার, পরে দুই, মাগরিবের পরে দুই, এশার পরে দুই এবং ফজরের পূর্বে দুই। এই বারো রেখাত সালাতকে সালাতে রাতে বলা হয়। এর অতিরিক্ত আপনি যেটা আদায় করবেন সেটা হলো নফল এবং এটা আপনার অতিরিক্ত হিসেবে গণ্য হবে। এবং অতিরিক্তগুলো আপনার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে সুন্নাত দেখবেন, ফরজ দেখবেন আগে, ফরজ যদি কোনো সমস্যা থাকে সুন্নাত দেখবেন, সুন্নাতে যদি কোনো সমস্যা থাকে নফল দেখবেন। এজন্য আপনাকে আমাকে সুন্নাতের উপরে নফলের উপরে গুরুত্ব দিতে হবে জান্নাতে যদি আপনি আমি ঘর চাই। তিরমিজির চারশো পনেরো নম্বর হাদিস, মেশকাতের এগারোশো উনষাট নম্বর হাদিস। সম্মানিত দর্শক বন্ধুরা, আর আমরা আজকে এ পর্যন্ত আলোচনা করলাম। আমার পাশে একটি সমস্যার কারণে আপাতত স্থগিত করছি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক এনায়েত করলে বাকি সময়গুলো আমরা আলোচনা করব।